সৌদি আরবে পৌঁছে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. President হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এইটি ট্রাম্পের প্রথম সৌদি সফর। সৌদির পর কাতার ও সংযুক্ত আরব আমিরাতে যাবেন তিনি। এর আগে রিয়াদে টারমাক বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. বিশিষ্ট ব্যক্তি ও নিরাপত্তা কর্মকর্তার উপস্থিতিতে ট্রাম্প যুবরাজ সালমানকে বেগুনি কার্পেটে হেঁটে যেতে দেখা গেছে। এছাড়া দুই নেতাকে এক অপরের সঙ্গে কথা বলতেও দেখা গেছে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প ও Saudi crown prince Mohammed bin সালমানের প্রথম বৈঠক শুরু হয়েছে। বৈঠকে ট্রাম্পের সাথে রয়েছেন প্রধানমন্ত্রী মার্কো রুবিও। আগামীকাল রিয়াদে উপসাগরীয় নেতাদের একটি শীর্ষ সম্মেলনে যোগ দেবেন ট্রাম্প। বৈঠক শেষে সেদিনই তিনি কাতার সফরে যাবেন। পরদিন 15 মে আরব আমিরাত সফরের মধ্য দিয়ে তার 3 দিনের মধ্যপ্রাচ্য সফর শেষ হবে। সফরে ট্রাম্প উপসাগরীয় দেশগুলোর সঙ্গে নিরাপত্তা, প্রতিরক্ষা, প্রযুক্তি ও বাণিজ্যিক খাতে বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক সই করবেন। সফরকালে ট্রাম্প ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে সে রাষ্ট্রে হামাসের কোনো রাজনৈতিক বা সামরিক ভূমিকা রাখা হবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।